একদমই তাই, সারা বছর এটার জন্য অপেক্ষা করে থাকি। সত্যি আজকে এসেছি, ভালো লাগছে। আর সবাইকে আহ, একসাথে এক মানে আবার আহ, দেখতে পাবো, আহ, আহ, সেটার অপেক্ষা করে থাকি, তো খুব ভালো লাগে।
আচ্ছা, Cinema দেখার প্ল্যান তো রয়েছে? Cinema দেখার প্ল্যান তো রয়েছে?
হ্যাঁ, প্ল্যান তো রয়েছে, এবার শুটিং এর ফাঁকে দেখি সময় বার করে চেষ্টা করবো।
প্রত্যেক বছরই এক্সাইটেড থাকি।
কি বলবে, তোমার লুকটা ভীষণ সুন্দর লাগছে, কি বলবে, সাজতে কতক্ষণ সময় লাগলো সীতামাদি?
সাজতে খুব একটা সময় আমি নিই না, সাজার ব্যাপারে সত্যি খুব ফাঁকিবাজ।
উৎসব শেষ হয়েও শেষ হয়নি, আহ, কি বলবেন?
চলচ্চিত্র উৎসব তো প্রতি বছর হয়, এবারেও হচ্ছে। আমরা Cinema জগতের লোক, আমরা Cinema পাগল মানুষ এবং কলকাতার মানুষও তাই।
KIFF বরাবর বরাবর খুব ভিড় হয়, এবারেও হবে আমি জানি, এবং আমি জানি খুব ভালো ভালো ছবি আছে, আপনারা সবাই মিলে দেখবেন।
খুব এক্সাইটেড, কারণ এটা তো আমরা আমরা ছোটবেলা থেকে এটার জন্য ওয়েট করে থাকি। আর প্রচুর ছবি আসে যেটা আমরা দেখতে পাই, এমনি এমনি দেখা যায় না। কাজে খুব এক্সাইটেড। যারা ফিল্ম লাভার তাদের জন্য তো এটা একটা সুবর্ণ সুযোগ।
আর সাজটা কি আজকের জন্য স্পেশাল?
অফকোর্স।
মানে এই একটা সুযোগ হয় আর কি প্রচুর Cinema দেখতে পাওয়ার। যদিও একটা বয়স ছিল যখন সকাল দিবারাত্র এখানে পড়ে থাকতাম, মাটিতে বসে মানে গুতোগুতি করে Cinema দেখেছি, সেটাতেই আনন্দ। এখন সময়টা একটু বদলেছে, অনেক দায়িত্ব বেড়েছে জীবনে, কিন্তু ওই film festival, specially Kolkata film festival, এটা এইটার ভেতরে যে একটা আমরা যারা Cinema প্রেমী, যারা Cinema প্রেমী নয়, ভেতরে একটা আগুন জ্বলে।
অনেক পুরনো ছবি যেগুলোকে রিস্টোর করা হয়েছে সেগুলো দেখা, হলে গিয়ে দেখা। আমার জন্মের আগেকার ছবি সেটা হলে দেখতে পাবো এবং প্রপারলি রিস্টোর, সেটা সত্যি আহ, খুবই আ- আগ্রহী আমি এটা দেখার জন্য। এবং দুশো পনেরোটা ছবি দেখানো হচ্ছে, তার মধ্যে আঠেরোটি হলো আমাদের ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের ছবি এবং তিরিশটি ফরেন ল্যাঙ্গুয়েজের ছবি। খুব এক্সাইটেড। আর এবারে তো ফোকাস কান্ট্রি শুনছি Poland, so yeah, quite excited. Thank you.
I am excited. আমি সবসময় এক্সাইটেড, সব সময়, অল টাইম।
সবকিছুতে।
না, সব কিছুতে কেন এক্সাইটেড হবো? মানে মানে it depends যে আমি কিসের ওপর এক্সাইটমেন্ট দেখাচ্ছি বা হচ্ছি আর কি। তো ডেফিনেটলি এক্সাইটেড। হ্যাঁ, আমাদের বারো মাসে তেরো নয়, অনেকগুলো পার্বণ আছে, এখন কর শেষ হয়ে যাবে গুনতে গেলে। ডেফিনেটলি।
ছবির রিলিজের দিন এগিয়ে আসছে।
হ্যাঁ, মানে মোটামুটি আর এক মাস বাকি আছে।
টিজার রিলিজ করেছে,
টিজার রিলিজ করেছে, যেটা কালকে আমাদের ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সমস্ত প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে। তার আগে এটা হল রিলিজ হয়ে গেছিলো অলরেডি। আর পঁচিশে ডিসেম্বর আমাদের ছবি আসছে লৌহ গৌরাঙ্গের নাম রে।
রাইট, খুবই ভালো লাগছে এবং আহ, এখন থেকে শীতও পড়ে গেছে, প্লাস ফেস্টিভ সিজনও স্টার্ট হয়ে গেছে, প্লাস আমাদের ফিল্মের ফেস্টিভ সিজনও স্টার্ট হয়ে গেছে। So very like very thankful and very grateful to be coming here and I am going to enjoy this. আমি একটু মানে late, so I just go. Thank you.
এখানে ফেস্টিভ্যালে ফিল্ম দেখতে সবসময় ভালোবাসি। অনেক আগে থেকে সত্যজিৎ রায় যখন ফেস্টিভ্যাল মানে আমাদের সোসাইটি করেছিলেন, ফিল্ম সোসাইটি, তখন সেই সরলই মেমোরিয়াল হল এইসব জায়গায় গিয়ে তারকসরার ছবি দেখতাম, প্রফোর ছবি দেখতাম। তো সেই দিনগুলো মনে পড়ে। তখন থেকে ছবি দেখছি। তো আমরা ধরো কত পঞ্চাশ বছর বলে এখনও ছবি দেখি। ফেস্টিভ্যাল এলেই আমার ভালো লাগে।
ভীষণ ভালো লাগছে। আজকে thirty first film festival opening হলো এবং প্রত্যেক বছর দিদি যেভাবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমাদের এত সাপোর্ট করছে পুরো, it's a lovely thing. And দুর্গাপুজোর পর আমাদের এবারে সিনেমার উৎসব শুরু হলো। Thank you.
Cinema has no language.
একটু এগিয়ে আসবে প্লিজ।
সিনেমার তো কোনো ভাষা হয় না।
তো এটা একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা গোটা পৃথিবীর Cinema একটা জায়গায় দেখতে পাই। তো আমরা সারা বছর ওয়েট করে থাকি যারা আমরা Cinema প্রেমী আছি। আর এটা ছাড়াও আহ, কাজের সূত্রে যাদের সাথে দেখা হয় আর যাদের সাথে দেখা হয় না, সবার সাথেই আমরা এখানে একটা আলাদা ইন্টারাকশন হয়। এটা একটা দারুণ ব্যাপার। মানে সিনেমার যেরকম বাঙালিরা দুর্গাপুজোর জন্য ওয়েট করে থাকে, সেরকম যারা চলচ্চিত্র প্রেমী, যারা Cinema লাভার, তারা film festival, Kolkata international film ফেস্টিভ্যালের জন্য ওয়েট করে থাকে।
এই তো তোমাদের অপেক্ষায়।
ইস,
ইসু ইসু
আমার চকলেট না, দিও না, দিও না, দিও না, দিও না, আমি খাচ্ছি।
এইখানেও সো
এলাম।
বলো।
কার কতটা দেরি লাগলো তৈরি হতে?
আজকে সাজটাকে দেখো, তারপর বলো।
আজকে আমার টাইম লাগে।
হ্যাঁ, এইটাই প্রশ্ন ছিল।
একটু হাতটা নামাবে অনুষ্কা?
ঠিক তাই।
হ্যাঁ হ্যাঁ।
তো ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে সব মানে প্রত্যেক বছর নিশ্চয়ই এক্সাইটেড থাকো এবং এবছর কোনো আলাদা ফিল্ম দেখার প্ল্যান আছে কিনা আসবে?
না, আমি একটা কথা বলতে পারি যে আহ, আমার অনেক বছর পর আবার আসা হলো। আহ, কিছু না কিছু একটা না একটা কাজ থেকেই যেত প্রতি বছরই, বাট এবছর আহ, যেহেতু ফ্রি ছিলাম তাই আমরা ডিসিশন নিয়েই নিয়েছিলাম। অঙ্কুশ যদিও মাঝে এসেছিল, আমার তখনও আসা হয়নি। ডিসিশন নিয়েছিলাম যে আসবো।
আর আজকের জন্য স্পেশাল এই লুকটা করা?
সব নিজের জামা কাপড় পরেছি, সমস্ত কিছু নিজেরই পরে এসেছি। স্পেশাল কিছু না, একদম হুট করে সাজ।
অঙ্কুশদা, ফেস্টিভ্যাল নিয়ে কি বলবে? ছবি মানে ছবি কি দেখতে আসবে?
না না, অবশ্যই। আমি আহ, আমার এখনো মনে আছে, আমি বেশ কিছু বছর আগে এসেছিলাম ছবি দেখার উদ্দেশ্য নিয়ে। আদারওয়াইজ অবশ্যই সেই অর্থে আসা তো হয়, মানে এই কানেকশনটা তো লেগেই থাকে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের, কোনো না কোনোভাবে আমরা ব্যাক স্টেজে থাকি কোনো না কোনোভাবে। তো অবশ্যই খুব ভালো লাগছে, আজকে ইনঅগুরেশনে এলাম, আর এই সূত্রে সবার সাথে, ইন্ডাস্ট্রি প্রত্যেকের সাথে দেখা হয়ে যায়, এটা একটা আলাদা অনুভূতি।
এবং ইন্ডিপেন্ডেন্টলি যারা কাজ করেন তাদের ছবিকেও একটা বিশেষ জায়গা দেওয়া হয় এই ফেস্টিভ্যালে, সেটা
একদম একদম খুবই ইম্পর্ট্যান্ট। এবং আমার মনে হয় যে অনেক ছবি থাকে যেই ছবিগুলো কোথাও না কোথাও ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয় এবং তাতে দর্শকও বোঝা যায় যে সিলেক্ট হয়েছে মানেই কোথ- কিছু না কিছু অবশ্যই কন্টেন্টে জোর আছে, এবং তাতে একটা দর্শকও সাহস পায় এবং প্রডিউসাররাও সাহস পায় যে না এই ছবিটা দেখা উচিত বা কিছু। তাই জন্য ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসারদের ক্ষেত্রে এই জায়গাটা করে দেওয়াটা এটা খুবই ভালো ব্যাপার।
Thirty first international Kolkata festival বা thirty first Kolkata international festival, সেটা আজকে উদ্বোধন হয়ে গেল। আর আমরা যারা Cinema ভালোবাসি, সিনেমাই যাদের জীবন, সিনেমার সব কিছু, আর কলকাতা শহরে প্রত্যেকেই এই এই উৎসবের জন্য অপেক্ষা করে, এই ফিল্ম ফেস্টিভ্যালের জন্য অপেক্ষা করে। তো যেরকম দুর্গাপুজোর জন্য অপেক্ষা থাকে, কলকাতা ফেস্টিভ্যালের জন্য অপেক্ষা থাকে, সেটার আজকে শুভ সূচনা হয়ে গেল। কাল থেকে সব ছবি দেখা শুরু হয়ে যাবে। তো তোমরা এসো, সবাই দেখো, উপভোগ করো, এনজয় করো।
আমি মনে করি এটা আমাদের খুব গর্বের বিষয় যে
একত্রিশতম আমাদের কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হলো এবং আমি মনে করি আমি একজন চলচ্চিত্র কর্মী এবং ইন্টিগ্রাল পার্ট অফ কলকাতা চলচ্চিত্র, এবং আমি আমার ধারণা যে এবার দুর্দান্ত কিছু ছবি এসেছে এবং দুশো তেরোটা ছবি দেখানো হবে। আর আর আমি বিভিন্ন দেশ থেকে আমাদের ডেলিগেটসরা এসেছেন এবং তারা সবাই খুব উৎসাহিত এই ফেস্টিভ্যালে তাদের ছবি শোকেস করার জন্য, এবং আমাদের কাছেও এটা বিশাল গর্বের। এবং আজকে আমাদের ছবি শুরু হলো মহানায়ক উত্তম কুমার এবং সুচিত্রা সেনের ছবি দিয়ে সপ্তপদী, আর আর তার সাথে সাথে আমাদের ঋত্বিক ঘটকের একশো বছরের বুক লঞ্চ হলো। মানে আমাদের কৃষ্টি, আমাদের হেরিটেজ, আমাদের এই মানে আমাদের এই ইয়েস্টার ইয়ারের যেই মহান মানুষরা, তাদেরকে আমরা স্মরণ করে এই ফেস্টিভ্যাল শুরু করলাম। এটা আমাদের কাছে খুব দারুণ বিষয়। এই বছর আমার ফেস্টিভ্যালে কোনো ছবি নেই, কিন্তু আমার একুশ তারিখে আমার ছবি রিলিজ আছে লক্ষ্মীকান্তপুর লোকাল, এবং তার আমরা কিফে একটু তার জন্য আমরা একটু সবাই মিলে ছবি তুললাম এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটু আমরা উইশ চাইলাম। আর আমার আরেকটা হিন্দি ছবিও রিলিজ করছে চোদ্দ তারিখে আরবাজ খানের সঙ্গে কাল ত্রিপুরী, সেটাও আছে। তো এই নভেম্বর মাসটা বেশ ব্যস্ততার মধ্যেই কাটবে এবং ফেস্টিভ্যালে আসবো। ফেস্টিভ্যালে কিছু ভালো ছবি দেখার, পোল্যান্ডে এবার স্পেশাল মেনশন আছে, এবার আমরা আমি চেষ্টা করব কিছু ভালো ছবি দেখে নিতে এই অবসরে, চেষ্টা করব। আর ভালোই লাগলো। আগের বছর আমি আসতে পারিনি, কারণ আগের বছর মা সবে প্রয়াত হয়েছিলেন, তোমরা সবাই জানো, প্রায় এক বছর ঘুরতে এলো। তাই এবছর এসেছিলাম এবং খুবই ভালো লাগলো। রমেশজি এসেছিলেন, আমাদের মানে কি বলবো, উনি হচ্ছেন আমাদের ছবি মানে আমাদের সিনেমার স্টলওয়ার্ট, আমাদের প্রাণ পুরুষ হিন্দি ছবির। তো উনি এসেছিলেন, শত্রুজি এসেছিলেন, তো দারুণ একটা সমাগম হলো। তো রিয়েলি হ্যাপি।